পঞ্চগড়ে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা, একজন অসহায় বাবা ধর্ষণের শিকার হওয়া তার পাঁচ বছরের কন্যা সন্তান আর হাসপাতালের এক চিকিৎসকের অমানবিক ব্যবহার ঘিরে তুমুল সমালোচনার ঝড়। ঘটনাটা শুরু হয় এক অন্ধকার বিকেলে। দেবীগঞ্জ উপজেলার এক বাবা দিশেহারা হয়ে নিজের মেয়েকে কোলে নিয়ে ছুটে আসেন পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে। তার চোখে মুখে আতঙ্ক আর বুকের ভেতর একটাই চিন্তা, মেয়েটাকে যেভাবেই হোক বাঁচাতে হবে। সন্তানের জীবন বাঁচানোর জন্য একজন বাবা যতটা অসহায় হতে পারে তিনি ততটাই অসহায় ছিলেন। কিন্তু কে জানতো, হাসপাতালে এসে যেখানে তিনি সেবা, সহানুভূতি আর সান্ত্বনা পাবেন বলে আশা করেছিলেন, সেখানে তাকে অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। হাসপাতালে দায়িত্বে ছিলেন resident medical officer doctor Abul Kashem. মেয়ের বাবা এগিয়ে গিয়ে পুরো ঘটনা বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু ডাক্তার শুরু থেকে বিরক্ত হয়ে ক্ষিপ্ত ভঙ্গিতে কথা বলতে থাকেন। পরিবারের কাছে মামলার এজাহারের কপি চাওয়ার পাশাপাশি এমন কিছু কথা বলেন যা একজন চিকিৎসকের মুখে মানায় না। চোখ রাঙিয়ে তিনি বলেন, নাকের তল ফাটাই দিমু, থুতমা উল্টাই দিমু, চিকিৎসাও করি আবার মারতেও পারি। অসহায় বাবা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। চারপাশে লোকজন হতবাক। একটি শিশু মৃত্যুর সঙ্গে লড়ছে, অথচ দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক চিকিৎসার আগে ব্যস্ত হয়ে পড়লেন গালাগালি আর হুমকিতে। এই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে। ভিডিওতে স্পষ্ট শোনা যায় ডাক্তার আবুল কাশেমের অশালীন ভাষা, রাগান্বিত ভঙ্গি আর অপমানজনক কথাগুলো। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন। কেউ কেউ বলেন, চিকিৎসক যদি এভাবে দুর্ব্যবহার করেন তবে অসহায় মানুষের ভরসার জায়গা কোথায়? রুকিয়ার সিভিল সার্জন ওই চিকিৎসকের কারণ দর্শানো নোটিশ দিয়ে এবং দায়িত্ব থেকে সরিয়ে নিয়েছেন। তবে স্থানীয় মানুষ ও সচেতন মহলের দাবি শুধু শোক নয়, এমন আচরণের জন্য কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে।